নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই বিশেষ হতে চলেছে, বিশেষ করে ধনু রাশি এবং ধনু লগ্নে জাতক জাতিকাদের জন্য। কারণ আপনাদের রাশি অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন পনেরোই মে দু হাজার পঁচিশ। অতিচারী গতি প্রাপ্ত করে তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। তো আপনাদের জীবনে, বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব দিতে চলেছে, কোন কোন বিষয়ের উপর প্রভাব ফেলবে, কারণ আপনাদের রাশি বা লগ্নের অধিপতিরই স্থান পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। তো কি ইম্প্যাক্ট ফেলবে সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। চলুন, ধনু রাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের লগ্নেশ। সেই লগ্নেশ কিন্তু এতদিন পর্যন্ত মানে বিগত এক বছর ধরে আপনাদের কিন্তু ষষ্ঠভাবে গোচর করছিল। ফলে কি আপনাদের মধ্যে বিশেষ করে হেলথ রিলেটেড, অনেকে হেলথ রিলেটেড সমস্যা ফেস করছিলেন, স্বাস্থ্য ঠিক ছিল না। সেকেন্ডলি কি আপনি ধার দেনা কার্জ এইসবের মধ্যে জড়িয়ে পড়ছিলেন, বা ধরুন যে ইনকামের যে ফ্লোটা সেটা কনসিস্ট্যান্ট মানে ছিল না, ইনকামের ফ্লোটা কনসিস্টেন্ট ছিল না, ফলে একটু অর্থনৈতিক সমস্যা আপনারা ফেস করছিলেন। তবে সেটা পনেরোই মের পর দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের সপ্তমভাবে গোচর করবে, মানে লগ্নেশ যখন সপ্তমভাবে গোচর করবে, তখন কিন্তু এই জায়গাগুলো ধীরে ধীরে ঠিক হতে থাকবে এবং ঠিক হয়ে যাবে। বিশেষ করে যারা ধনুরাশি ধনু লগ্নে যাদের বিবাহের বয়স হয়েছে, তাদের কিন্তু এই সময় হান্ড্রেড পার্সেন্ট বিবাহের যোগ তৈরি করছে। কেন বললাম দেখুন, আপনাদের ধনুরাশি বা ধনু লগ্নকে কিন্তু ডবল ট্রানজিট অ্যাক্টিভ করছে, মানে শনিও অ্যাক্টিভ করছে, দেবগুরু বৃহস্পতিও পনেরোই মের পর গিয়ে অ্যাক্টিভ করছে। মানে ডবল ট্রানজিট যখন অ্যাক্টিভ হয় তখন কিন্তু যে কোনো ধরনের ইভেন্ট ঘটে, ইভেন্টকে অ্যাক্টিভ করে। তাহলে কি ইভেন্টকে অ্যাক্টিভ করছে? কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউস মানে আপনাদের বৈবাহিক স্থানে যাচ্ছে, তাই অনেক ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু বিবাহ হবে। তেমনই দেবগুরু বৃহস্পতি যেমন আপনাকে জীবনসাথী দেবে, জীবনসাথী পাইয়ে দেবে, তেমনই কিন্তু কি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বেটার। বিজনেসে এই সময় আপনি গ্রোথ, বিজনেসে এই সময় ডেভেলপমেন্ট আপনি লক্ষ্য করবেন। বিজনেসের জায়গাটাও কিন্তু খুব ভালো হবে। বিশেষ করে যারা এতদিন ধরে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে আসছিলেন, সব কিছুতে বাধার সম্মুখীন হচ্ছিলেন, এই দেবগুরু বৃহস্পতি মানে আপনাদের লগ্নেশ ষষ্ঠ ভাব, মানে তো শাস্ত্রে খারাপ বলা হয়, সেই ষষ্ঠ ভাব থেকে যখন সপ্তম ভাবে গোচর করবে, কেন্দ্রে আসবে, তখন কিন্তু আপনাদের এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো ফেস করছিলেন, এগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে এবং জীবনে আপনি একটা আশার আলো দেখতে পাবেন। এছাড়া দেবগুরুর দৃষ্টি পড়ছে কিন্তু আপনাদের ইচ্ছাপূর্তি স্থানে, ফলে কি এই সময় কিন্তু বাড়িতে যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য হতে পারে, বা ধরুন আপনি অনেক দিন ধরে ভাবছেন কোনো ধরনের নতুন কোনো কাজ শুরু করবেন, সেই ইচ্ছেরও কিন্তু পূর্তি করাবে দেবগুরু বৃহস্পতি, আপনি নতুন কোনো কার্য শুরু করতে পারেন। সেকেন্ডলি কি আগেই যেরকম বললাম যে কোনো ধরনের ইচ্ছা পূর্তি করাবে, তেমনই কিন্তু ইনকামের জায়গাটাও কিন্তু আয়ে বৃদ্ধি করাবে। আপনাদের সোশ্যাল নেটওয়ার্কিং বা বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেল বাড়বে, আয় বৃদ্ধি করাবে, ইচ্ছা পূর্তি করাবে, মাঙ্গলিক কার্য করাবে। তো দেবগুরুর এই গোচর কিন্তু আপনাদের জন্য খুবই সাপোর্টিভ হবে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি কিন্তু এখানে আপনার প্রতিষ্ঠাকে সুরক্ষা প্রদান করবে। সেকেন্ডলি কি, বিশেষ করে যারা পাব মানে পাবলিক রিলেশনশিপ ফিল্ডে আছেন বা ধরুন যে কোনো ধরনের কনসাল্টিং ফিল্ডে আছেন বা যে কোনো ধরনের কমিউনিকেশান ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু গ্রেট টাইম এক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সেভেন্থ হাউস মানে যেটা হচ্ছে মিথুন রাশি, যেটাকে বলা হয় ন্যাচারাল জোডিয়াকের কমিউনিকেশান হাউসে আসবে। ফলে কি আপনার কথাবার্তা, আপনার বুদ্ধিমত্তার মধ্যে কিন্তু বা আপনার কমিউনিকেশানের ক্ষেত্রে কিন্তু এখানে ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি, প্রতিষ্ঠাকেও কিন্তু সুরক্ষা প্রদান করবে। তাছাড়া দেবগুরু এখানে আপনাদের ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, ফলে কি আপনার ব্যক্তিত্বের মধ্যে প্রকাশ ঘটাবে। সেকেন্ডলি কি আপনার বিশেষ করে চন্দ্রের উপর যখন, মানে আপনাদের তো ধনুরাশি, চন্দ্রের উপর যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে তখন কিন্তু অনেক ক্ষেত্রে মানসিক প্রশান্তিও কিন্তু এই সময় আপনাদের মিলবে। তাছাড়া কি থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এই সময় যে কোনো ধরনের শর্ট ট্রাভেল হতে পারে বা ধরুন আপনার পাড়া প্রতিবেশী তাদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে বা আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ককে আরও মজবুত করবে। তো দেবগুরু বৃহস্পতির এই লগ্নেশের আপনাদের সপ্তম হাউসে গোচর, এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফলই কিন্তু বয়ে নিয়ে আসবে। কারণ এতদিন পর্যন্ত কিন্তু আপনাদের লগ্নে ষষ্ঠভাবে ছিল। আগে যে প্রবলেমগুলো বললাম এই প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, এবার কিন্তু সেগুলোর মিনিমাইজ হবে। ভালো সময় কিন্তু আপনাদের দেবগুরু এই বৃহস্পতির গোচর আপনাদের জীবনে ভালো সময় কিন্তু আসতে চলেছে। তো এই সময়টাকে আরও ভালো করবেন কি করে? না, ফার্স্ট অফ অল বলবো, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের কমিউনিকেশান হাউসে আসছে, তো আপনি যদি এই সময় যে কোনো ধরনের মন্ত্র উচ্চারণ করেন বা মন্ত্র পাঠ করেন বা স্তোত্র পাঠ করেন বা মন্ত্র জপ করেন, সেটা কিন্তু তার ভাইব্রেশন আপনাদের জীবনে কিন্তু খুবই ভালোভাবে পড়বে এবং আপনি জীবনে সুফল পেতে পারেন। সেকেন্ডলি কি, আপনি যদি যে কোনো ধরনের নারায়ণ কবচ বা বিষ্ণু সহস্রনাম পাঠ করেন, সেটাও দেবগুরু বৃহস্পতি আরও পজিটিভ হবে। আপনার লগ্নেশ যখন স্ট্রং হবে তো পুরো কুণ্ডলীও কিন্তু, মানে জন্মকুণ্ডলী পুরোটাই কিন্তু স্ট্রং হবে। তো দেবগুরু বৃহস্পতির জন্য আপনি যদি নারায়ণ কবচ, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, এটাও আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল। আর এমনিতে আগেও বলেছি, যেহেতু ধনুরাশির চতুর্থে শনি, এখন শনির ধাইয়া চলছে, তো হনুমান চল্লিশা পাঠ করুন, কিন্তু ওভারঅল প্রোটেকশান কিন্তু আপনাদের হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্টে রাধে রাধে লিখুন, কারণ একটা রাধা নাম আপনার সমস্ত পাপকে বিনষ্ট করতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।